বান্দা, তোর ছেলে মেয়ে স্ত্রী পুত্র কোনো কাজে আসবে না। এই ইরাকের জমিনটা বিজয় করছে তোর নবী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলিয়া। আমার নবীর হাদিয়াকৃত জমিনে তুই আরামে স্বর্ণের খাটে ঘুমাস রে হারুন। যদি মাওলার জান্নাত পাইতে চাস, জঙ্গলের মধ্যে চইলা যা। জঙ্গলের ভিতর দিয়ে হারুন আর রশিদ ঘুরে আর বলে, মালিক রে, তো তাওয়াঙ্গার গাছটাই আজ মালামা ইদা মা গাফিল সুদি আজ আলেমা বরদরামদ বন্দায়ে বুরিখতা আবরোয়ে খুদ বাসি আরিখতা বাদশাহ জুরমে মারা দর গুনাগারে মে তু আমুরজেগর তো তাওয়াঙ্গার গাছটাই আজ মালামা ইদা মা গাফিল সুদি আজ হালেমা। আল্লাহ আল্লাহ ইয়েসু শিরে নিস্তনাম শির শক্কর মি কুনদ জানম তামাম। আল্লাহ আল্লাহ ইয়েসু শিরে নিস্তনাম শির শক্কর মি কুনদ জানম তামাম। সবাই একদিন ভুলে যা। বান্দা, তোর ছেলে মেয়ে স্ত্রী পুত্র কোনো কাজে আসবে না। আরে দুনিয়ায় পয়সা থাকা অবস্থায় কাজে আসে না, মরে গেলে কিসের ঘোড়ার ডিমের কাজে আসবে? এ কথা কন না কামিয়া। এই জন্য দেখবেন বাদশাহ হারুন আর রশিদের ওই জামানায় বাবা চারজন বিবি ছিল, প্রায় 50 জনের উপরে বান্দি ছিল। আলহামদুলিল্লাহ বলেন না? বউ কয়টা? জোরে কন, আরো জোরে। কয়টা বান্দি? কয়টা? 50টা। কেউ বলে 100, 100 অথবা 50টা বান্দি, চারটা হলো বউ। যদি 100টা বান্দি হয়, বান্দি বলা হয় ওই জামানায় টাকা দিয়ে কিনে নিয়ে আসতো বাজার থেকে গরু ছাগলের মতো, তার স্ত্রীর মতো ব্যবহার করা জায়েজ ছিল, কিন্তু সে বিবি না, বান্দি। বোঝেন নাই মনে হয় আমার কথা? বান্দি যতগুলা রাখতে পারতেন পারতেন, কিন্তু বিবি চারটা রাখতে হবে, এটা আল্লাহর বিধান। তা হারুন আর রশিদের 100 বান্দি, বউ হলো চারটা, তাহলে কয়টা হইল? 104 জন। এই 104 জনের মধ্যে দুইজন আসিল মেন সর্দারিনী।
তো দুইজনের মধ্যে সে ডাইরেক্ট জান্নাতি প্রথম জন, তার নাম ছিল জুবাইদা। কি নাম? জোরে কন, আরো জোরে। নাম কি? হারুন রশিদের প্রথম বিবির নাম কি? এটা করছিল প্রেম কইরা বিয়া। সেও ছিল এক বাদশার মাইয়া, সেই তুরস্কের বাদশার মাইয়া। আর হারুন রশিদ ছিল ইরাকের প্রেসিডেন্ট, আর জুবাইদা ছিল তুরস্কের বাদশার মাইয়া। হারুন রশিদ সম্রাট ছিল, সম্রাট, 32টা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল। স্বর্ণের খাটে ঘুমাইতো, স্বর্ণের বিছানায় সে ঘুমাইতো, স্বর্ণের চেয়ারে সে বসতো। এত শান শওকতের একজন বাদশা ছিল সোনে জীবনে। নহরে জুবাইদে যে হাজিরা যারা হজ করতে যান, আরাফার মাঠ থেকে প্রায় 300 কিলোমিটার দূর পর্যন্ত খাল কাইটে আনছিল শুধু হাজিদের পানির জন্য। যায় দেখবেন আরাফা, মিনা, মুজদালিফা, জুবাইদার নহর কাটা, ডেরেন কাটা কল দিয়া পানি খাইতো হাজিরা। ওই দেশের বাদশার না, এটা হারুন রশিদের বউ, সে ইরাক থেকে পানি আনছিল, তাও তার বাবার টাকা দিয়া, স্বামীর টাকা দিয়া না। এত বড় তেজস্বশালী বউ ছিল জুবাইদা। এই হারুন রশিদের দ্বিতীয় নাম্বার বউ ছিল, উনি আর একজন ছিল মন্ত্রীর মাইয়া, তার নাম ছিল মেহেরুন। কি নাম? জোরে কান, মেহেরুন। আর একজন হলো জুবাইদা। এই দুইজন ছিল 102টা গোল বান্দি আর বোর সর্দারিনী। এরা যা কইতো সবাই মেনে নিত, বোঝেন নাই? এই মেহেরুন একটু হিংসুটি প্রকৃতির ছিল, হিংসুটি। সব মেয়ে কিন্তু দুনিয়া একরকম না, কথা কন না কেন? কিছু কিছু আছে জানোয়ার মার্কা মহিলা, সে অন্যর ভালো দেখতে পারে না, ঠিক না বেঠিক? সব তার আছে। দেখবেন আর একজন মহিলারে দেখলে হেকালীন চোখ টেরায়, নাক টেরায়, কেমন করে, ওকে মানুষ, হালাকে ও যে মানুষ না এটা একবার ভাবে না। কুত্তার যে খাসলাত ওই মহিলার মধ্যে ওই খাসলাত, কথা বলেন না কেন? কুত্তা যেরকম আর এক কুত্তারে দেখলে কামড়াইতে যায়, এক মহিলা আছে আর এক মহিলারে দেখলে ও কামড়াইতে যায়, আছে না? আছে। তো মেহেরুন ছিল একটু হিংসুটি প্রকৃতির। হঠাৎ করে হারুন রশিদের বাড়ির সামনেই ছিল আল্লাহর ওলি, পৃথিবীর জগৎ বিশ্ববিখ্যাত ওলি আব্দুল্লাহ ইবনে মোবারকের মাদ্রাসা। যেরকম মারহাবা। যে ছিল হাদিসের প্রথম সনদের আব্দুল্লাহ ইবনে মোবারক, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস স্বপ্নের ভিতরে পড়তেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, জোরে কও। স্বপ্নের ভিতরে রসুলের কাছে হাদিস পড়তেন আব্দুল্লাহ ইবনে মোবারক।
এর মাদ্রাসার ছোট্ট ছোট বাচ্চাগুলা, তালবে ইলমগুলা দেখবেন আমাদের এদিকেও আছে, অনেক মহিলা আছে ছাত্রকে দেখলে ওর চোখের মধ্যে টেরায়, ঠিক না বেঠিক? ছোট ছোট মাদ্রাসার তালবে ইলম, জিএমবি সদস্য, এগুলো পড়ে লাভ কি, এগুলো শয়তানের আসারি। হালাকি ওর পোলা যে সারা সপ্তাহের ভিতরে একদিনও বইয়া মতে না, সারা সপ্তাহ খাড়ায় মতে। হ্যাঁ, কথা কন না কেন? খাড়ায় মতে ওর পোলা, নামাজ তো দূরের কথা। আর একটা মাদ্রাসার তালবে ইলম, ওর পরে শরিয়াত এখনো ফরজ হয় নাই, কারণ 15 বছরের আগে কোনো পুরুষের পরে 14 বছরের আগে বালেগ হওয়ার আগে শরিয়াত ফরজ হয় না। 12 বছর একটা পোলা, 10 বছর একটা পোলারে ধরে থাবুর দেয়, ছাত্রকে টিটকারা দেয়, কান ধরে মলা দেয়, মানে ছাত্র দেখলেই ওরে মনে হয় বেমরুলে কামড়াইছে, ওরে পাগলা কুত্তা কামড়াইছে, কথা কন না কেন? তো ঠিক এমনি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি মানুষ, যিনি রসুলের কাছে হাদিস পড়তেন স্বপ্নে, কোন হাদিসে ঠেকে গেলে রসুল তার স্বপ্নের ভিতরে হাদিস পড়ায় দিতেন। এত বড় বুজুর্গ, সুবহানাল্লাহ বিহামদি। হের মাদ্রাসার ছাত্র হারুন রশিদের বিবিরা সকালবেলা যেখানে ডায়াবেটিসের রুগীরা হাঁটে, ডায়াবেটিস খালি এই যুগে যে আসছিল তা না, আদম নবীর যুগেও ডায়াবেটিস ছিল, হয়তো আবিষ্কার হইতো না, ওই জামানার লোক খাইটা খাইটা খাইতো, ডায়াবেটিস ধরা পড়তো না, কথা কন না কেন? আর এই জামানার মানুষ থাহে দোকানে বইয়া, থাহে অফিসে বইয়া, নাঙ্গল কি, মই কি, নিরানু কুরানু, ধান বুনানু, সার বুনানু, এগুলো কিচ্ছু বুঝে না, সারাদিন শীত হয়ে খায় আর ঘুমায় আর ফ্যানের বাতাস খায়, কথা কন না কেন? আর আগের মানুষ ঘুমানোর সিস্টেম ছিল না, কারণ পাখার বাতাস আর কত সময় খাওয়ান যায়, হুইয়া পইরা ঘরের মধ্যে পাখার বাতাস খাওয়ান যায়, ধরো বাগানে যে বই থাই, কথা কন না কেন? গাছের নিচে বইছে একধারে রোদ নাই, আর এক ধারে আছে, উঠে যে আর এক ধারে বইছে, কথা কন না কেন? এদিক দিয়েও হাঁটা চলা হয়েছে। আর আমরা খাটের পরে চিৎকার হইছি তো হইছি, সকাল 10টায় পড়ছি আর দুপুর 3টায় উঠছি। শরীরের ব্যায়াম সাহেব কয় কি, তোরে পাইছি রে মগার মগা, তোর মরার আগ পর্যন্ত তোরে ডায়াবেটিস সরাবো না, কথা ঠিক না ঠিক? কিন্তু আগেও ডায়াবেটিস ছিল আদম নবীর জামানায়, কিন্তু তাগো ডায়াবেটিস ধরা পড়তো না, কারণ কি? তারা এক্সারসাইজ করতো, তারা ব্যায়াম করতো, কথা বলেন না কেন? আর আমাগোটা 25 বছর বয়সে ডায়াবেটিস ধরা খায়, 65 বছর বাঁচবে, 40 বছর ডায়াবেটিসের ওষুধ খাই ইনসুলিন লইয়া মরে, কথা কন না কেন? হাত কাটে, পাও কাটে, চোখ উড়ায়, কান যায়, দাঁত যায়, সব যায়, হাড় যায়, বেরেনে ক্যান্সার, অমুক জায়গায় ক্যান্সার, সব কিছু হয়। তার মানে আপনার রোগ হইয়া বইয়া হইছে। আর আগের যুগে রোগ আসিল সবই, কিন্তু ধরা খাইতো না, তারা ইনসুলিন তৈরি করতো কাজের দ্বারা। সুবহানাল্লাহ কন। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের মাদ্রাসার ছাত্রগুলি এত পরিমাণ হয়ে গেল, হারুন আর রশিদের বাড়ির সামনে ছিল মাদ্রাসা, ওয়ালের পাশেই হলো মাদ্রাসার সীমানা।
এই যে আমার মাদ্রাসা আছে না, হ্যাঁ অনেক বাড়ি আছে না, আমার বাড়ি এই যে মাদ্রাসার সামনে এই বাড়ি, ওই যে ওই বাড়ি, নুরুর বাড়ি, আনোয়ারের বাড়ি, এই যে কত বাড়ি। এখন যদি আমার তালবে ইলম যদি হে কয় বউয়ার বউয়ারা জেহাদির মাদ্রাসায় পরশ ওর ভিতরে থাকবি, বাইরে কান পট্টি গরম করে নেবো। আল্লাহ কইব এই জমিন তোর বাপের না, জমিনটা আমার। কথা কন না কেন? জমিনটা কার? জোরে কন। এমন এই চোখ দিয়ে দেখতাম আমার মাদ্রাসার ছাত্ররা এই মাঠে খেলা করতে যাইতো, অনেকে চাঙ্গা মারতো, চাঙ্গা, আর মা বোন তুলে বকা দিত। এই চোখ দিয়ে দেখতাম, প্রতিবাদ করতাম না। দেহি প্রতিবাদ ঠিকই করি নাই, উনি কিন্তু বইয়ে থাকে নাই, উনি বইয়ে থাকে নাই, আমের মনে নাই কিন্তু ওনার মনে আছে। যেরকম মারহাবা। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের মাদ্রাসার ছাত্ররা সকালবেলা হাঁটতে বেরোইতো, ফুটবল খেলতে বেরোইতো, তারপরে দৌড়াদৌড়ি খেলতে বাইরেইতো। খেলতে খেলতে হারুন রশিদের ওই পার্কের মধ্যে তার বউরা বান্দিরা যেখান দিয়ে হাঁটতো ওইখানে মাঝে মাঝে ঢুকিয়ে যাইত ছোট্ট ছোট বাচ্চাগুলি। তো এই মেহেরুন হারুন রশিদের বউ হারুন রশিদের খুব অর্লিং দিল, এই এদিকে আও, কি তুমি কি বেডা না হিজলা? দেন না মহিলাকে স্টাইলটা কি, মনে করে স্বামীরে মনে করে ঘরের চাকর, কথা কন না কেন? এই মহিলার ঘুষাবেন দরজা জানলা লাগায়া, আর উর যতদিন আছে ততদিন ছাড়বেন না, খালি মারতেই থাকবেন, মারতেই থাকবেন, ওরে মারা জায়েজ। বোঝেন না আমার কথা? এই মুসলমান বলে, অনেক মুসলিম মনে মনে ভাবতেছে আপনার মসজিদের আহন যাইব না, এমনি বউ ধরে আমারে মারে, আর যদি আরে দিতে যদি বউ তো আমার বিহুশ করে লেবো কেন দিয়া। এই হিজলা বেটা, এই যে ছোট্ট ছোট্ট তালবে এলিমগুলা এরা আমাকে হাঁটার মধ্যে ডিস্টার্ব করে। এই তুমি দেখো না বেটা হিজলা, তুই 24টা দেশের প্রেসিডেন্ট, তোর বউরা হাঁটতে পারে না, তালবে এলিমরা হাঁটে। হারুন রশিদ তার আমার মতো কে করা মেজাজের না, যে প্রথম ঘুষি দিয়ে নাক দিয়ে রক্ত জল জলে পড়বো, পরের ঘুষি দিয়ে কান দিয়ে রক্ত পড়বো, বোঝেন নাই? বাদশা মানুষ, আর এগুলা মারলে তো এমনি চিল্লাইয়া ঘরে বাইতে জায়গা, মান সম্মানের ব্যাপার। হারুন রশিদ চুপচাপে কয়, আমি হিজলা। কহ তুই হিজলা? আমি হিজলা। কয় হ। কয় তোর এখন তালাক দিমু, তোর জায়গায় আরেকটা বিয়ে করুম, 100 বান্দি তো আছেই, আবার তোরা সাইডটা, তাহলে এখন 160টা রানিং আমার, আমি হিজলা। কয় না সব পুরুষ। তা তালবে এলিমগুলো থামাইতে পারো না? তোমার বউরা হাঁটে সেখান দিয়ে তালবে এলিমরা ঢুকে যায়, মোল্লা মানুষ, তুমি বোঝো না কিছু?
হারুন রশিদ তো আর আপনার আমার মতো মেন্টালিটি না বাবা। একজন ধার্মিক বাদশা, রসুলকে স্বপ্নে দেখতেন। মৃত্যুর আগে বাবা রাজপেশাক সাইরা দিয়া জঙ্গলে জঙ্গলে ঘুরছে গো। জঙ্গলে ঘুরতো, জঙ্গলে ঘুরতো, মসজিদের বারান্দায় ঘুমাইতো। ইরাকের রাজধানী ছাড়িয়া একদিন আপনাদের সামনে বলছিলাম, মনে আছে কি না? হারুন আর রশিদ বিছনায় ঘুমায় আছে, স্বপ্নে দেখে, হারুন রে, স্বর্ণের খাটে শুইয়া মাওলারে পাওয়া যাবে না। নবী এই ইরাকের জমিনটা বিজয় করছে তোর নবী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলিয়া। আমার নবীর হাদিয়াকৃত জমিনে তুই আরামে স্বর্ণের খাটে ঘুমাস রে হারুন। যদি মাওলার জান্নাত পাইতে চাস, জঙ্গলের মধ্যে চইলা যা। হারুন রশিদ মনে মনে ভাবলো, আমি যদি এইভাবে রাজপ্রাসাদের জামা গায়ে দিয়া জঙ্গলে যাই, জনগণ আমারে ভয় পায়া জঙ্গলের থেকে চলিয়া যাবে। বাজান, প্রথম মহিলাদের বোরকা পরিধান করছে, জঙ্গলের মধ্যে যাইয়া বাজান রে এমন ভাবে চলাফেরা করে, কেউ হারুন আর রশিদরে চিনে না। যাইতে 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 পাহাড়ি অঞ্চল, জোর জঙ্গলের ভিতর দিয়ে হারুন আর রশিদ ঘুরে আর বলে, মালিক রে, تو توانگر گشته‌ای از مال ما، إذا ما غافل شدی از حال ما. بر در آمد بندهٔ بریخته، آبروی خود بسی ریخته. بادشاه جرم ما را درگذر. আল্লাহু আকবার, জোরে বলো। بادشاه جرم ما را درگذر، ما گناهگاریم تو آمرزگر. تو توانگر گشته‌ای از مال ما، إذا ما غافل شدی از حال ما. আল্লাহ আল্লাহ এই সুশিরে নিস্তনম, شیر شکر می‌کند جانم تمام. আল্লাহ আল্লাহ এই সুশিরে নিস্তনম, شیر شکر می‌کند جانم تمام. সবাই একদিন ভুলে যায়।